নমস্কার, OTG BANGLA-তে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গে চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রায় ছিয়াত্তর লক্ষ কৃষক কিন্তু এই প্রকল্পের সুবিধে পাচ্ছেন। কিন্তু আপনি যদি জানতে চান আপনার কৃষক বন্ধু প্রকল্পের যে আইডি অর্থাৎ কেবি আইডি, সেই কেবি আইডি কিভাবে আপনি অনলাইন থেকে জানবেন সেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আপনি যদি এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের নাম না তুলে থাকেন তাহলে অবশ্যই আপনার যে এগ্রিকালচার অফিস, ব্লক লেভেল যে এগ্রিকালচার অফিস, সেখানে কিন্তু গিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নাম তুলতে পারেন। এবং এই কৃষক বন্ধু প্রকল্পে নাম তোলার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং আপনি এই প্রকল্প থেকে কি কি সুবিধা পাবেন এবং এই প্রকল্পের যে ফর্মটি আছে সেই ফর্মটি আপনারা কিভাবে স্টেপ বাই স্টেপ পূরণ করবেন সেই নিয়ে আমাদের একটি ওয়েব পোস্ট আছে, সেই ওয়েব পোস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে এবং এই পোস্ট দেখে আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আবেদন পদ্ধতি সম্পূর্ণটাই বুঝে যেতে পারবেন। তবে আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কিভাবে আপনারা কৃষক বন্ধু আইডি অর্থাৎ কেবি আইডিটা অনলাইন থেকে সার্চ করতে পারবেন। তবে ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই OTG BANGLA ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর ঠিক নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন পাবেন সেখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশনের যে বেল আইকন আসবে সেখানে নোটিফিকেশন ফর অল করে রাখুন। তাহলে আগামী দিন OTG BANGLA যে সমস্ত সরকারি এবং বেসরকারি প্রকল্পের ভিডিও নিয়ে আসবে তার নোটিফিকেশন আপনি ইমেলে পেয়ে যাবেন এবং সেই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়ে যাবেন। তো চলুন ইন্টার পর দেখা যাক কৃষক বন্ধু প্রকল্পের আইডি অর্থাৎ কেবি আইডি আপনার বিভিন্ন কাজের জন্য আপনি কিভাবে অনলাইন থেকে সার্চ করবেন। তো এই কৃষক বন্ধু প্রকল্পের আইডি যদি আপনি অনলাইন থেকে সার্চ করতে চান তাহলে আপনারা চলে আসবেন মাটির কথা ডট নেট এই ওয়েবসাইটটিতে, কিংবা আপনারা সরাসরি যে কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট সেখানেও কিন্তু চলে যেতে পারেন। তো আপনারা যদি এই ওয়েবসাইটটিতে আসেন অর্থাৎ মাটির কথা ডট নেট এই ওয়েবসাইটটিতে আসেন তাহলে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে নামাবেন এবং এখানে দেখুন কৃষক বন্ধু বলে একটা ট্যাব আছে, এই ট্যাবটাতে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনি এইখানে কৃষক বন্ধু লেখা আছে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার কৃষক বন্ধু প্রকল্পের যে নির্দিষ্ট ওয়েবসাইট সেই নির্দিষ্ট ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন এই উপরে আপনারা কৃষক বন্ধু ডট নেট, তো এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা বেশ কিছু ট্যাব কিন্তু এখানে দেখতে পাবেন, যেমন কৃষক বন্ধু সম্পর্কিত, নথিভুক্ত কৃষকের তথ্য, কৃষি বিভাগ, প্রকল্পের ব্যবস্থাপনা, কোঅপারেটিভ ব্যাংক এবং হেল্পলাইন নম্বর। তো আপনারা সরাসরি ক্লিক করে দেবেন নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশনটাতে। আমরা অবশ্যই এটা সার্চ করে আপনাদের লাইভ দেখিয়ে দেবো যে কিভাবে আপনি আপনার কেবি আইডিটা দেখতে পাবেন। তবে তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনার যদি কৃষক বন্ধু প্রকল্পে অলরেডি নাম উঠে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন ইয়েস, আর যদি এখনো পর্যন্ত না উঠে থাকে তাহলে কমেন্ট করুন নো।
তো চলুন দেখা যাক কিভাবে আপনারা ভোটার কার্ড দিয়ে এই কৃষক বন্ধু প্রকল্পের কেবি আইডিটা সার্চ করবেন। তো অবশ্যই যার নামে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকে সেই কৃষকের যে ভোটার আইডি কার্ডে সেই ভোটার আইডি কার্ডের নম্বরটা কিন্তু আপনাকে এইখানটাতে পুট করতে হবে। এই যে অংশ, এখানটাতে ভোটার কার্ডের নম্বরটা আপনাকে পুট করতে হবে এবং ভোটার কার্ডের নম্বরটা পুট করার পর এই যে সার্চ বটম আছে, এই সার্চ বটমে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি এই মুহূর্তে একটা ভোটার কার্ডের নম্বর পুট করলাম। তো ভোটার কার্ডের নতুন যে নম্বর সেখানে কিন্তু আলফাবেট এবং সংখ্যা ছাড়া কিছু থাকে না, কিন্তু পুরানো দিনের কার্ডে অবলিক দেওয়া থাকে। তো সেই অবলিকগুলো আপনাদের দেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি আলফাবেট এবং যে সংখ্যা পরপর লিখে দেবেন এবং লিখে দেওয়ার পর এখানে সার্চ বটমে ক্লিক করবেন। তো আমি এখন সার্চ বটমে ক্লিক করলাম এবং সার্চ বটমে ক্লিক করার পর একদম নিচের দিকে দেখুন এই কৃষকের সমস্ত তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই তথ্যগুলোর মধ্যে প্রথমে আছে দেখুন একে আইডি, তারপর কেবি আইডি, তারপর ফার্মার নেম, তারপর তার ডিস্ট্রিক্ট, তারপর তার ব্লক, তারপর গ্রাম panchayat, village, total land amount এবং স্ট্যাটাস, অ্যাপ্রুভ না রিজেক্ট, সেই স্ট্যাটাসটাও কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এই যে অপশনগুলো, এই অপশনগুলোর মধ্যে দু নম্বর অপশন যেটা এখানটায় দেখুন কেবি আইডি, অর্থাৎ কৃষক বন্ধু আইডি। তো এখান থেকেই আপনি আপনার পেয়ে যাবেন কৃষক বন্ধু আইডিটি এবং এই আইডিটি পেয়ে যাওয়ার পর আপনি আপনার প্রয়োজনীয় কাজে এই আইডিটি কাজে লাগাতে পারবেন। বর্তমানে দুয়ারে ত্রাণের যে শিবির চলছে সেখানেও কিন্তু অনেক সময় এই কৃষক বন্ধু আইডিটি দরকার হচ্ছে এবং পরবর্তীকালে এই কৃষক বন্ধুর যে আইডি এটাকে কিন্তু মডেল করার চিন্তাভাবনা আছে। যেহেতু পশ্চিমবঙ্গে কৃষকের সংখ্যা অনেক, অর্থাৎ এই কৃষক বন্ধু আইডি দিয়ে কিন্তু কৃষকদের ট্রেস করা খুব সহজ হয়ে যাচ্ছে। তার জন্য এই কৃষক বন্ধু আইডি এটা কিন্তু ভবিষ্যতে একটি গুরুত্বপূর্ণ আইডি হিসাবে ব্যবহৃত হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের আইডি কিভাবে অনলাইন থেকে সার্চ করবেন। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। আর আপনার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সকলকেই কৃষক বন্ধু আইডি কিভাবে আপনারা অনলাইন থেকে সার্চ করবেন এই বিষয়টি জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো সাবজেক্টের সাথে। আজকের মতো টাটা।